এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশের পরে এবার আপার প্রাইমারির জন্য এলো হাইকোর্টের নির্দেশ। কি নির্দেশ? মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে আপার প্রাইমারির পরীক্ষা 2026 সালের একেবারেই মার্চ মাসের মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ মার্চ মাসের মধ্যে 2026-এর মার্চের মধ্যে আপার প্রাইমারি টেট পরীক্ষা নিতে হবে। আমরা সকলেই জানি 2015 সালে শেষ আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল। তারপরে দীর্ঘ 10 বছর কেটে গিয়েছে, গঙ্গা দিয়ে বহু জল বয়ে গিয়েছে, কিন্তু পরীক্ষা হয়নি। এবার সেই বিষয়কে জানতে চেয়েই যে কেন পরীক্ষা হয়নি, কোর্ট কেস হয়েছিল এবং আদালতে মামলা দায়ের হয়, সেই মামলার শুনানি ছিল গতকাল। সেখানে আদালতের তরফ থেকে বিচারপতি প্রশ্ন করেন যে এনসিটিইতে প্রতি বছর টেট পরীক্ষা নেওয়ার নির্দেশ থাকলেও কেন এতদিন রাজ্যের তরফে কোনো রকম আপার প্রাইমারি টেট পরীক্ষা নেওয়া হয়নি? এই কথা জানাতে হবে হলফনামা দিয়ে 3 সপ্তাহের মধ্যে কেন পরীক্ষা নেওয়া হয়নি। এবং তারপরে তিনি নির্দেশ দেন আপার প্রাইমারি টেট পরীক্ষা নিতে হবে। রাজ্যের তরফ থেকে সময় চেয়ে নেওয়া হয় মার্চ 2026-এর মার্চ পর্যন্ত। তার কারণ ইতিমধ্যে আমরা জানি এসএসসি পরীক্ষা হতে চলেছে, সুপ্রিম নির্দেশ রয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে এসএসসির যে প্যানেল বাতিল হয়েছিল সেই প্যানেল বাতিলের পরে যে নতুন নিয়োগ প্রক্রিয়া, সেই নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। অর্থাৎ অলরেডি এসএসসিকে কিন্তু এই বছরে একটি পরীক্ষা নিতে হচ্ছে, নিতে হবে। তাই জন্যেই সেই সময়টা এক্সট্রা সময় চেয়ে নেওয়া হয়েছে 2026-এর মার্চ পর্যন্ত, এবং 2026-এর মার্চের মধ্যেই কিন্তু আপার প্রাইমারি টেট পরীক্ষা নিতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ রয়েছে কলকাতা হাইকোর্টের। অবশেষে অর্থাৎ সকলের জন্য, আমরা যারা শিক্ষকতার চাকরি করার স্বপ্ন দেখি, যারা শিক্ষকতার চাকরি করার স্বপ্ন দেখছেন, আপনারা বসেছিলেন এতদিন যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের স্কুলে শিক্ষকতার চাকরি করবেন, তাদের জন্য কিন্তু এই দুটো বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে 2025 এবং 2026। একদিকে এসএসসির এসএলএসটির পরীক্ষা এবং অন্যদিকে কিন্তু আপার প্রাইমারির পরীক্ষা, এই দুটো পরীক্ষাই কিন্তু 2025 এবং 2026-এর মধ্যে হতে চলেছে, এমনটাই কিন্তু কোর্টের নির্দেশ রয়েছে, মহামান্য আদালতের নির্দেশ রয়েছে। এই নির্দেশ মেনেই কিন্তু রাজ্যকে পরীক্ষা নিতে হবে, ফলে রাজ্যও কিন্তু সেই পরীক্ষা নিতে বাধ্য, আর সেই কারণেই কিন্তু রাজ্য তার সময় চেয়ে নিয়েছে, এমনটাই কিন্তু আমরা যেটা জানি, আমরা জানতে পারছি। আমি গতকালই এটি ফেসবুক লাইভে জানিয়েছিলাম, যখনই এই খবর পেয়েছি যে হয়তো এই আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে 26-এর, ফেসবুক লাইভে জানিয়েছিলাম যে বিস্তারিত তথ্য আমরা জানাবো। সেই বিস্তারিত তথ্য নিয়েই কিন্তু এই ভিডিও। যারা বিএড এবং ডিএলএড করেছেন তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন, এবং গ্র্যাজুয়েশনে 50% নম্বর থাকলেই কিন্তু বিএড ও ডিএলএড প্রার্থীরা এই পরীক্ষায় বসতে পারবেন। আপার প্রাইমারি পরীক্ষায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য এই পরীক্ষায় বসতে পারবেন। এবং যারা যারা এই ডিএড বিএলএড করছেন, অর্থাৎ বিএড ডিএলএড করছেন, মাফ করবেন, বিএড ডিএলএড করছেন, তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। তাই দেরি না করে এখন থেকেই প্রিপারেশন শুরু করে দিন, কারণ এই দুটো বছর 2025-26 কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে শিক্ষকতার চাকরির জন্য। এখন থেকে প্রিপারেশন শুরু করুন। আর প্রিপারেশন করার জন্য অবশ্যই আপনার শ্রেষ্ঠ গাইডেন্সের পাওয়ার জন্য অবশ্যই আপনার প্রথম চয়েস হওয়া উচিত Bharatiya Vidyacharcha - Dr. Nimai Rakshit স্যারের প্রতিষ্ঠান। তাই এই ভিডিওর যে কমেন্ট, সেই কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে কিন্তু আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে এবং এই ভিডিওর নিচেও কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা চাইছেন ভর্তি হতে, আমাদের খুব তাড়াতাড়ি আপার প্রাইমারির ব্যাচ শুরু হতে চলেছে, তাই যারা চাইছেন ভর্তি হতে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন।